আসলে আমি এই জায়গাতে এসেছি যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা হচ্ছে যে আমি এই আমগুলো পরীক্ষা করব। অর্থাৎ নিচ থেকে সব দেখা যায় না, তো গাছের উপরে উঠলে পরে বিভিন্ন আমের বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়, সেই আলোকে আমরা এটা ব্যবস্থা নিয়ে থাকি। এই যে দেখেন, উপরে ওঠার পরে একটা আমের মধ্যে দেখতে পাচ্ছি যে ফাটা রোগ, এটা একটা ফাটা রোগ। এটা কিন্তু অতি গরম হলে পরে এই আমগুলো রসালো আম ফেটে যায়। তো আমি আমটা কেটে দেখবো যে এর মধ্যে বিচিটা শক্ত হয়েছে কিনা, কি অবস্থা হয়ে আছে। এ দেখেন, আম কিন্তু অটোমেটিক লাল হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমি আমটা কেটে দেখব এর বিচির কি অবস্থা। এই যে দেখেন, এই আমটা কিন্তু ভিতরে কোনো প্রবলেম হয়নি, শুধু ওপরে একটু ফাটা রোগ হয়েছিল। তো আমরা এই আমটাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখবো এবং আমি সেই আলোকে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে বলে যাব যে কি অবস্থা। এবং এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে এই আমগুলো কিন্তু ভালোই আছে, কিন্তু ওপরে একটু ফাটে গেছিলো, তার জন্য এটা একটু দেখলাম। তো এই জায়গাতে সব ঘুরে ফিরে নিচ থেকে দেখা গেলেও ওপরে আসলে পরে এর বাস্তব চিত্রটা দেখা যায়, কি পরিমাণ আম হয়েছে বা কোনো প্রবলেম আছে কিনা, সমস্ত বিষয়গুলো তদারকি করার জন্যই কিন্তু আমি গাছের উপরে উঠে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সুবিশাল একটি বাগান আমরা নিয়েছি এবার। এই আমগুলো কিন্তু পরিপক্ক হয়ে গেছে। এই আমগুলো কিন্তু আর কয়েকদিনের মধ্যে আপনাদের কাছে পাঠাবো আশা করছি। সবাইকে ধন্যবাদ, ইনটেক এগ্রোর সাথে থাকবেন। আশা করি আপনাদেরকে উত্তম সেবা দিতে পারবো। সবাই ইনটেক এগ্রোর উপরে আস্থা এবং ভরসা রেখে অর্ডার করবেন। আমরা সুস্বাদু, রসালো, ফরমালিন মুক্ত, রাসায়নিক মুক্ত একটি আম আপনাদেরকে সরবরাহ করব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, বিশ্বাস রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।